ময়মনসিংহের মুক্তাগাছায় পিটুনিতে আহত এক অটোরিকশা চালক মারা গেছেন। গতকাল মঙ্গলবার মোহাম্মদ ফাহিম নামের ওই ব্যক্তি হাসপাতালে মৃত্যু হয়। অভিযোগ উঠেছে, ছাত্রদলের এক নেতার নেতৃত্বে ফাহিমকে মারধর করা হয়। এ ঘটনায় মামলার পর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ও দুই কর্মীকে বহিষ্কার করা হয়েছে। ছাত্রদল থেকে বহিষ্কৃত নেতারা হলেন মুক্তাগাছা উপজেলার মানকো ইউনিয়নের ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সজীব হাসান এবং দুই কর্মী আবির ও মারুফ। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুরুল হক ও সদস্য সচিব আসাদ ফরাজি স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, জেলা ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের নির্দেশ মোতাবেক দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও আইন শৃঙ্খলা পরিস্থিতির কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগ প্রমাণিত হওয়ায় এই তিনজনকে দলের প্রাথমিক সদস্যপদ থেকে বহিষ্কার করা হয়েছে। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, উপজেলার মানকো ইউনিয়নের শিবপুর গ্রামের বোর্ডঘর মোড় এলাকায় বাসিন্দা মজনু মিয়ার ছেলে ইয়াসিনের কাছে পার্শ্ববর্তী আলমগীর চর গ্রামের মুদি দোকানদার রাসেল 350 টাকা বাকি পেতেন। এ নিয়ে মজনু মিয়া ও তার ছেলে ইয়াসিনের সঙ্গে রাসেলের কথা কাটাকাটি হয়। এ ঘটনার সূত্র ধরে গত সোমবার দুপুরে দোকানদার রাসেলের পক্ষ হয়ে মানকোন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সজীব মিয়ার নেতৃত্বে একটি দল মানকোর বোর্ডঘর মোড়ে জড়ো হন। সেখানে মজনু মিয়া, তার ছেলে ইয়াসিন, ভাতিজা অটোরিকশা চালক ফাহিমকে বাড়ি থেকে ডেকে আনা হয়। পরে ছাত্রদল নেতা সজীব ও তার সঙ্গীরা মজনু মিয়া, ইয়াসিন ও ফাহিমকে এলোপাতাড়ি পিটিয়ে আহত করেন। গুরুতর আহত অবস্থায় ফাহিম সহ অন্যদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার দুপুরে ফাহিমের মৃত্যু হয়। এ ঘটনায় মঙ্গলবার রাতে ফাহিমের মা রুবি আক্তার মুক্তাগাছা থানায় সজীব মিয়াকে প্রধান আসামি করে 12 জনের নামে হত্যা মামলা করেন। ঘটনার প্রত্যক্ষদর্শী মোবারক হোসেন বলেন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সজীব ও তার লোকজন অটোরিকশা চালক ফাহিমকে স্থানীয় স মিলের কাঠ দিয়ে বেধড় পিটিয়ে হত্যা করেন। আমরা এগিয়ে গেলে আমাদের সরিয়ে দেন। ঘটনার পর থেকে অভিযুক্ত ব্যক্তিরা সবাই পলাতক, তাই এ ব্যাপারে তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। মুক্তাগাছা থানার ওসি রিপন চন্দ্র গোপ বলেন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের ধরতে অভিযান চলছে।